বিজেপি এবং তৃণমূল উভয়ই ভোটদানের অধিকার খর্ব করতে চায় অভিযোগ মোহিতের। বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা কলকাতায় প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে হামলা এবং ভাঙচুরের প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত সহ অন্যান্য কংগ্রেস নেতা ও কর্মীরা। একই সঙ্গে প্রতীকী পথ অবরোধ কর্মসূচিও পালন করা হয় কংগ্রেস কর্মীদের তরফে। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে মোহিত সেনগুপ্ত বলেন, তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা গোপন সমঝোতা রয়েছে, যে কারণেই রাজ্য পুলিশের উপস্থিতিতেও প্রদেশ কংগ্রেস দপ্তরে আক্রমণ করে বিজেপি কর্মীরা। রাজ্যের তৃণমূল এবং কেন্দ্রে বিজেপি উভয়ই সাধারণ মানুষের ভোটদানের অধিকার খর্ব করতে চায় বলে তিনি অভিযোগ করেন।
আজকে উনআশিটা সিট ভারতবর্ষে উনআশিটা লোকসভা সাংসদ চুরি করে ক্ষমতা আসছে, তাদের জন্যই আজকে ভারতবর্ষে মোদী ক্ষমতা আছে। বিহারে আজকে ষোলো দিন আজকে পদযাত্রা করলো আমাদের রাহুল গান্ধীর নেতৃত্বে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ রাহুল গান্ধীর সঙ্গে থাকলেন। আপনারা কি দেখলেন যে আজকে বিহারে ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোট দেওয়ার অধিকার, ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে যাচ্ছে আজকে মোদী সরকার। সে ভোট প্রদানের অধিকার যাতে থাকে, ভোট দানের অধিকার যাতে খর্ব করতে না পারে, যাদের নাম প্রকৃত ভোটের নাম ভোট দিতে পারে, সেই লক্ষ্যে রাহুল গান্ধী আজকে যেভাবে আন্দোলন করছে, আজকে অভূতপূর্ব সাড়া পেয়েছে বিহারে। আজকে রাহুল গান্ধী বলেছে আর কদিন মধ্যে একটা বোম বাস্ট করবে। তো প্রমাণিত হবে যে মোদী কীভাবে ভোট চুরি করেছে, ভোট চুরি করে ক্ষমতা আছে, তখন পালানোর দিশ পাবে না বন্ধুগণ। সেই কথার জন্যই আজকে রাহুল গান্ধীর নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে, তারই জন্যই আজকে আমাদের প্রদেশ কংগ্রেস ভাঙচুর করেছে। তেমনি পশ্চিমবঙ্গ সরকারও আজকে যেভাবে ক্ষমতা আছে, ভোট চুরি করে ক্ষমতা আছে, আমাদের রায়গঞ্জে বলেন, বিধানসভা উপনির্বাচনে বলেন, যে হারে ভোট চুরি করে ক্ষমতা জিতে গেল আজকে আমাদের হারিয়ে দিয়ে, তেমন লোকসভা বলেন, বিধানসভা বলেন, সর্বত্র ভোট চুরি করে পশ্চিমবঙ্গ আজকে এই ক্ষমতায় তারা আছেন। তৃণমূল কংগ্রেস সরকার আছে, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মুদ্দল এপিট ওপিট দুই দলই ভোট চুরি করে ক্ষমতা আছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন, আমাদের তাই টোকন আন্দোলন করলাম। অবিলম্বে রাকেশ সিংকে গ্রেপ্তার করতে হবে। যদি রাকেশ সিংকে এরপরে গ্রেপ্তার না করে, তাহলে আমরা প্রদেশ কংগ্রেস থাকলে আমরা জেলা কংগ্রেস থেকে আজকে বৃহত্তর আন্দোলন করব, হয়তো আর পরবর্তী দেখবো আমরা কিছুদিন অপেক্ষা করবো রাকেশ সিংকে গ্রেপ্তার না করে। তাই আমরা আজকে দাবি, রাকেশ সিংকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, না হলে আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলন করবো।
বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.